প্রেম চৌঠা অক্টোবর তাদের দুজনের প্রথম দেখা হলো তখন বিকেল ঘনিয়ে আসছে বাতাসে শীতের আমেজ দশই অক্টোবর তাদের দীর্ঘক্ষণ কথা হলো টেলিফোনে সেদিন ছেলেটি নতুন কেনা টবে গোলাপের চালা লাগালো তিরিশে অক্টোবর রেস্টুরেন্টের নিরালা কেবিনে ছেলেটি বলল তোমাকে আমি ভালোবাসি মেয়েটি লজ্জায় মাথা নিচু করে টেবিলে আঁকিবুকি কাটল বারোই ডিসেম্বর গোলাপ গাছে কুড়ি ধরল মেয়েটি রেস্টুরেন্টে ছেলেটিকে জিজ্ঞাসা করলো কেন ভালোবাসো আমায় আমি সুন্দরী তাই তোমার চেয়েও সুন্দরী আছে কত আমার বাবার প্রচুর অর্থ তাই তোমার বাবার চেয়েও বড় লোক এখানে কম আছে তাহলে ভালোবাসি ভালোবাসি তার আবার কারণ হয় নাকি বন্ধুদের সঙ্গে টেলিফোনে অনেক আলোচনা করলো সবাই এক বককে বুঝিয়ে দিল ভালো যখন বাসে তখন একটা কিছু কারণ আছে তো বটেই সেটা না বুঝে বেশি এগোস না তেসরা জানুয়ারি মেয়েটি বলল আমার কাছে কি চাও কই চাই না তো কিছু ভালোবাসো অথচ চাও না তাহলে না চাহিলে যারে পাওয়া যায় এ তো গানের লাইন তাছাড়া কি কিছুই যদি না চাও তবে ভালোবাসো কেন ভালোবাসি তাই ভালোবাসা দিতে চাই চাইবো কেন তুমি সত্যিই অদ্ভুত দশই ফেব্রুয়ারি দুজনের দেখা হলো মেট্রো স্টেশনের স্টেশনের পাতাল পাতালে ছেলেটি বলল আমি কাল সারা রাত বাসি বাজিয়েছি সারা রাত সেই সুরে মেয়া মায়াবী আলোয় তুমি নাচছিলে অসামান্য অনন্য সে নাচ ভ্যাট কাল সারা রাত তো আমি ঘুমিয়েছি আমি কিন্তু তোমার নাচ দেখে গেছি সারা রাত তোমার বাসি একদিন শুনতে হবে বারোই মাছ ছেড়েটি বাঁশি বাজালো মেয়েটি শুনল সময় থমকে থেকে রইল অনেকক্ষণ বাসি যখন থামলো মেয়েটি দু চোখ জলে ভরে ভরে বলল বাসি শুনতে শুনতে আমি ঘুমিয়ে ঘুমিয়ে গেলাম আবেশে আমি দেখলাম আমি নাচছি মেঘের মাঝখানে তাদের পাশে আমি নাচছি আকাশে ফুলের গন্ধ ডাক্তার আমায় বাসি বাজাতে নিষেধ করেছে সে কি কেন বাসি আমায় টেনে নিয়ে যায় স্বপ্নের মধ্যে ডাক্তার বলেছে স্বপ্ন দেখে দেখে মস্তিষ্কের শিরা উপশিরা জট পাকিয়ে গেছে তাহলে ভাবছি তা ষোলোই এপ্রিল মেয়েটি বলল আমার বন্ধুরা বলেছে তুমি খুব ভালো অসাধারণ কিন্তু তুমি সৃষ্টি ছাড়া তোমার স্বপ্ন সব অর্থহীন আমি জানি স্বপ্ন আমি জানি স্বপ্ন টপ্ন ছেড়ে দিতে পারো না তুমি না তাহলে তাহলে তুমি তো আমাকে হারাবে তোমায় পাইনি তো কখনও পাঁচই মেয়ে ছেলেটির মস্তিষ্কের অপারেশন হলো একটু সুস্থ হতেই মেয়েটি এসে বলল ভালো আছো তো এখন আর স্বপ্ন টপ্ন দেখছ না তো দেখছি আরও সুন্দর সব স্বপ্ন তাহলে তো দেখছি অপারেশনটা আদৌ সফল হয়নি বাড়ি ফিরে বন্ধুদের সঙ্গে ফোনে অনেকক্ষণ গল্প করলো মেয়েটি বন্ধুরা এক বাক্যে বলল বাসি বাজানো স্বপ্ন দেখা সবই ব্যাকডেট সৃষ্টি ছাড়া তুই তো লোক পেলি না তুই এত রূপসী এত উজ্জ্বল তোর পারফেক্ট ভালো যদি চাস তাহলে শিগগিরই বিয়ে করে ফেল তোর দাদার সেই বন্ধুকে উনি তো শুনলাম কানাডাতে সেটেল করবেন সাতই জুলাই মেয়েটি আবার জিজ্ঞাসা করলো তুমি সত্যি কি চাও বলো তো তুমি আরও সাত সার্থক আরও সুন্দর হয়ে ওঠো ব্যাস আর কিছু চাই না আর আর চাই স্বপ্ন দেখতে ও স্বপ্ন তাহলে তুমি ছাড়তে পারবে না তো তাহলে থাকো তুমি তোমার স্বপ্ন নিয়ে বারোই আগস্ট গোলাপ গাছে ফুল ফুটল অনেক সেদিন দুপুরে ছেলেটির মস্তিষ্কে অপারেশন হল তেরোই সেপ্টেম্বর ছেলেটি মারা গেল চোদ্দোই সেপ্টেম্বর মেয়েটি শুভ বিবাহ সুসম্পন্ন হলো কানাডাগামী পাত্রের সঙ্গে কুড়ি সেপ্টেম্বর গোলাপ গাছে গোলাপ গাছটি হঠাৎ ঝড়ে উপড়ে গেল সেদিন সন্ধ্যায় বিমানে মেয়েটি হানি গেল যাবার আগে বন্ধুদের বলে গেল স্বপ্ন হচ্ছে বাস্তব অনেক ভালো রে অনেক মধুর স্বপ্ন স্বপ্ন দেখে কেবল বোকারা চৌঠা অক্টোবর ছেলেটির মা ঝরে পড়া গোলাপের গাছটিকে সযত্নে তুলে ফেলে দিল শূন্য টবে তখন কয়েকটা পোকা আর কয়েকটি মাছি আমি ঠিক জানি না সেগুলো পোকা মাছি নাকি ছেলেটির স্বপ্ন আমি ঠিক জানি না আমি ঠিক জানি না